আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটা গরুকে কৃমির ডোজ করাবো। গরুগুলোকে হাট থেকে নিয়ে আসছি 15 দিন আগে। 15 দিন পরে করাচ্ছি কেন? 15 দিন পরে করানোর কারণ হইতেছে গরুগুলাকে এফএমডি হচ্ছিল, মানে পুরা জ্বর, আপনারা যেটাই চিনেন না কেন। তাহলে করার পরে সুস্থ হইতে হইতে মনে করুন 15 দিন লাগছে। এখন পা যে ফাটছিল পা শুকাই গেছে, সবকিছু ঠিকঠাক, এই জন্য এখন কৃমির ডোজ করাবো। সবসময় মনে রাখবেন কৃমির ট্যাবলেটগুলা গুঁড়া করে দেওয়ার চেষ্টা করবেন। আমার ট্যাবলেটও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। গুঁড়া করে দিলে কি হবে, আপনি বোতলে যখন ঢুকাবেন, বোতলে পানির সাথে মিশিয়ে একদম ভিতরে দিয়ে দিলেন, তখন আর কি নষ্ট হয় না, পুরো ওষুধটাই কাজে লাগে, পুরো বোলাসটাই কাজে লাগে। যখন আপনি শুধু বোলাস খাওয়াই দিবেন, দেখছি এরকমভাবে একটু কষ্ট বেশি হয়, বোলাস খাওয়াই দিলে কি হয়, বোলাসটা বমি করে বা ওগরায় দেয়, যেটা আমরা ভিতর থেকে বের করে দেয়, বের করে দিলে নষ্ট হয়ে যায়। ওই ট্যাবলেটটা দেখা যায় পরবর্তীতে আর ইউজ করা যায় না, ইউজ করলেও আপনার ইয়ে হয় না, মানে অর্ধেক নষ্ট হয়ে যায়, অর্ধেক ভিতরে যায়, আর কি সমস্যা। এর থেকে পানির সাথে মিশিয়ে বোতল দিয়ে সুন্দরভাবে দিয়ে দিবেন, কাজ হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন গরুকে কেনার পরে, আজকে হাট থেকে কিনে নিয়ে আসলাম, কালকে কৃমির ডোজ করে দিলাম, দ্রুত ফ্যাটেনিং হবে না, দ্রুত ফ্যাটেনিং হবে না। আজকে গরু নিয়ে এসছেন, দেখেন একটা সপ্তাহ অবজার্ভ করেন আগে, একটা সপ্তাহ পরে যখন দেখবেন যে গরু সুস্থ, হ্যাঁ খাবার টাবার সবকিছু ঠিক আছে, তখন কৃমির ডোজ করতে পারে। তখন দেখা যাবে ওর ভিতরে ওইভাবে স্ট্রেস পড়বে না। আর যখন গরু খায় না, অসুস্থ, ওই সময় যদি কৃমির ডোজ করেন, ওর বডি ওয়েট যদি থাকে 100 কেজি, কৃমির ডোজের প্রভাবে ওর ওজন গিয়ে দাঁড়াবে 80 কেজি। এই 80 কেজি, এই 20 কেজি যে ওয়েট লস করলো, এই 20 কেজি ওয়েট আপনাকে গেইন করতে কতদিন লাগবে জানেন? এক মাসেও আপনি গেইন করতে পারবেন না, 2 মাস, এক মাসে গেইন করতে পারবেন, এক মাসে বেশি সময় লাগবে, 2 মাস বলবো না, এই গরুটা স্লো হয়ে যাবে। আমরা প্র্যাকটিক্যালি দেখছি তো, কিছু কিছু গরু খাড়ার উপরে 1-2 মাসে ফ্যাটেনিং হয়ে যাচ্ছে, আর কিছু কিছু গরু আছে 3 মাস। কারণ কি, ওই যে আমরা অসুস্থ গরুকে কৃমির ডোজ করছি। অসুস্থ গরুকে কৃমির ডোজ করলে, তাড়াতাড়ি কৃমির ডোজ করলে যে আপনি তাড়াতাড়ি ফ্যাটেনিং করতে পারবেন সেটা না। সুস্থ গরুকে আগে সুস্থ করেন গরু, তারপরে কৃমির ডোজ করেন, তাহলে আপনি দ্রুত আগাইতে পারবেন, গরু দ্রুত ফ্যাটেনিং হবে। আমরা একটা গরু কিনে নিয়ে আসছি 57,000 টাকা দিয়ে। এগুলো তো ছোট গরু, এই গরুটা আমরা কিনছিলাম 32,000 টাকা দিয়ে। আপনি কি জানেন এই গরুটা কত সেল করা সম্ভব? যেটাকে কৃমির ডোজ দিতেছে, এই সাদা গরুটা আমরা কিনছিলাম 32,500 টাকা মনে হয়, হ্যাঁ 500 টাকা। এটা 50-এর উপরে সেল হবে। ধরুন 32,000 টাকা দিয়ে কিনছি, 33,000 টাকা দিয়ে কিনছি, 7,000 টাকা খাইলো, খাওয়ার পরে কত দাঁড়ায়? 40,000 টাকা দাম। যদি 50 সেল করতে পারি তাও তো 10,000 টাকা প্রফিট। কি লাভ কোথায় থাকে, টাকা কোথায় থাকে? টাকা এখানে আছে। ঠিকঠাক মতো খামার করা শিখলে, এক্সপিরিয়েন্স গেইন করলে খামার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ঠিকঠাক মতো খামার করতে পারলে টাকার অভাব হবে না। গরু খামারে যে এই সময় যে গরু ফার্ম যারা করতেছে, এই সময় যে স্বর্ণযুগ যাচ্ছে।